নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার মধু আর আপনারা দেখছেন আমার YouTube channel MADHU'S ASTRO INFO. মিথুন রাশির ব্যক্তিদের দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি কেমন যাবে? কর্মজীবন, ব্যবসা, শিক্ষা, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, আর্থিক দিক ও স্বাস্থ্য, এই সব বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। সকলেরই মনে কৌতূহল থাকে যে আসন্ন মাসটি কেমন হবে, কোন কোন ক্ষেত্রে হবে ভাগ্যোন্নতি আর কোন কোন ক্ষেত্রে আপনারা সাফল্য পাবেন। এই রাশিফলের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তবে মিথুন রাশির দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের মাসিক রাশিফল জানার আগে আগস্ট মাসে নবগ্রহের অবস্থান, গোচর এবং কোন কোন গ্রহ কবে রাশি পরিবর্তন করবে সেটা জেনে নিন। মিথুন রাশির রাশিচক্রের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে বৃহস্পতি ও শুক্র একসাথে উপস্থিত রয়েছে। দ্বিতীয় ঘরে বুধ ও সূর্য একসাথে উপস্থিত রয়েছে। তৃতীয় ঘরে কেতু, চতুর্থ ঘরে মঙ্গল, নবম ঘরে রাহু এবং দশম ঘরে শনি বক্রী অবস্থায় উপস্থিত রয়েছে। এর মধ্যে বুধ আগস্টের ন তারিখে কর্কট রাশিতে উদিত হবে এবং বুধ আগস্টের এগারো তারিখে মার্গী হয়ে যাবে। এরপর আগস্টের সতেরো তারিখে সূর্য রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং আগস্টের কুড়ি তারিখে শুক্র রাশি পরিবর্তন করে কর্কট রাশিতে প্রবেশ করবে। এরপর আগস্টের উনত্রিশ তারিখে বুধ দহন অবস্থায় চলে যাবে এবং আগস্টের তিরিশ তারিখে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ আগস্টের সতেরো তারিখ পর্যন্ত কর্কট রাশিতে সূর্য ও বুধের সংযোগ থাকবে। এই সংযোগটিকে বুধাদিত্য যোগ বলা হয়ে থাকে এবং আগস্টের সতেরো তারিখ থেকে সেপ্টেম্বরের সতেরো তারিখ পর্যন্ত সিংহ রাশিতে সূর্য ও কেতুর সংযোগ থাকবে। এই গ্রহদের অবস্থান, রাশি পরিবর্তন ও গোচরের প্রভাব বিভিন্ন রাশির মানুষদের জীবনে ভিন্ন হতে পারে। এবার মিথুন রাশির দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের মাসিক রাশিফল আপনারা জেনে নিন। এই রাশিফল আপনাদের চন্দ্র রাশির ওপর অর্থাৎ মুন সাইনের ওপর এবং গ্রহ গোচরের ওপরে ভিত্তি করে আমি বলবো। দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসটি মিথুন রাশির ব্যক্তিদের জন্য অনেক ক্ষেত্রেই অনুকূল থাকার সম্ভাবনা রয়েছে।
সবার প্রথম কর্মজীবন দিয়ে শুরু করছি। আগস্ট মাসে আপনাদের ক্যারিয়ার ঘরের অধিপতি বৃহস্পতি আপনাদের প্রথম ঘরে অর্থাৎ লগ্নে অবস্থান করবে। সে কারণে আপনারা কিছু কল্যাণমূলক কাজের সঙ্গেও যুক্ত হতে পারেন। এরপর আগস্টের এগারো তারিখে বুধ মার্গী হয়ে যাবে। সে কারণে আপনারা অফিসের বসেদের কাছ থেকে ভালো প্রশংসা পেতে পারেন। তবে আগস্টের এক, দুই, উনিশ, কুড়ি এবং একুশ তারিখ আপনারা শত্রুদের থেকে সতর্ক থাকবেন, না হলে শত্রুরা আপনাদেরকে কষ্ট দেওয়ার পরিকল্পনা করবে। অফিসে অন্যদের সাহায্য করতে যাওয়ার পর আপনাদের নিজেদের ক্ষতি হওয়ারও সম্ভাবনা রয়েছে। যারা চাকরি প্রার্থী রয়েছেন তারা এ মাসে ভালো সুযোগ পাবেন। ক্যারিয়ার উজ্জ্বল হবে আপনাদের। যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে খুব ভালো সময় থাকবে। চাকরিজীবীরা এ মাসে বস মানে বসেদের প্রশংসার সাথে প্রমোশনও পেতে পারেন। যারা চাকরি করছেন এবং যারা চাকরি খুঁজছেন তাদের উভয়ের জন্যই সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের বাইশ, তেইশ, চব্বিশ, উনত্রিশ এবং তিরিশ তারিখ। যারা বিদেশে চাকরি করার জন্য ট্রাই করছেন অনেকদিন ধরে, তাদের অগাস্টের ছাব্বিশ, সাতাশ এবং আঠাশ তারিখে বিদেশে চাকরির সুখবর আসতে পারে। শনি দশম ঘরে থাকলে অ্যাকচুয়ালি ফরেন জবের চান্স থাকে। তবে যারা চাকরি নিয়ে কিছু সমস্যায় রয়েছেন, অর্থাৎ চাকরিতে কিছু সমস্যা ফেস করছেন, তারা ভুল করেও এ সময় চাকরি ছাড়বেন না, অন্যথায় শনি আপনাদেরকে প্রবলেম দিতে পারে। সেজন্য আপনাদেরকে শনির Remedy অতি অবশ্যই করতে হবে এ মাসে। যারা আইনজীবী তারা আগস্টের প্রথম সপ্তাহ জুড়ে প্রচুর অর্থ উপার্জন করবেন এবং তাদের নাম খ্যাতি বৃদ্ধি পাবে সমাজে। শিল্পীরাও তাদের ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। ব্যবসা, ব্যবসার কারক গ্রহ বুধ আপনাদের ধনস্থানে অর্থাৎ দ্বিতীয় ঘরে অবস্থান করবে। সে কারণে আপনারা ব্যবসায়িক বিষয়ে অত্যন্ত ভালো ফলাফল পাবেন। ব্যবসা আপনাদের বড় হবে। বিশেষ করে যারা কোনো ফাইন্যান্স, ব্রোকার কিংবা মিডিয়েটার হয়ে ব্যবসা করেন তারা এ মাসে খুব ভালো ফলাফল পাবেন।
গুরু ও শুক্রের সংযোগের কারণে আপনাদের ব্যবসার জন্য দুর্দান্ত সময় থাকবে। তবে ব্যবসায় আপনারা এই মাসে কোনো বড় বিনিয়োগ করবেন না। শিক্ষা, মধ্যশিক্ষা ও উচ্চশিক্ষার স্টুডেন্টদের জন্য আগস্ট মাসটি অত্যন্ত অনুকূল থাকবে। এরপর আগস্টের এগারো তারিখে বুধ মার্গী হলেও স্টুডেন্টদের জন্য মিরাকেল হবে। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারাও সফল হবেন। স্টুডেন্টদের জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের তিন তারিখ থেকে আগস্টের আঠেরো তারিখ পর্যন্ত। বাবা মারাও তাদের সন্তানের জন্য গর্বিত হবেন, কারণ তাদের সন্তানরা পড়াশোনায় এই মাসে সাফল্য পাবেন। প্রেম জীবন, আপনাদের পঞ্চম ঘরের অধিপতি শুক্র আপনাদের লগ্নে অর্থাৎ প্রথম ঘরে বৃহস্পতির সাথে অবস্থান করবে আগস্টের কুড়ি তারিখ পর্যন্ত। সে কারণে আপনারা প্রেম জীবনেও সফলতা পেতে পারেন। সেই সঙ্গে বৃহস্পতি আপনাদের পঞ্চম ঘরকে দেখবে। সে কারণে যারা প্রেমের বিয়ে করতে চান তাদেরও ইচ্ছে পূরণ হতে পারে এ মাসে। এছাড়া যারা অবিবাহিত, বিবাহযোগ্য এবং কোনো প্রেমের সম্পর্কে যুক্ত নেই তাদেরও বিয়ের সুযোগ আসার প্রবল সম্ভাবনা রয়েছে এ মাসে। তার পাশাপাশি একটি রোমান্টিক ডেটও আপনারা প্ল্যান করতে পারেন। লাভ ম্যারেজ কিংবা অ্যারেঞ্জ ম্যারেজ করার জন্য সুযোগ পেতে পারেন আপনারা আগস্টের বাইশ, তেইশ এবং চব্বিশ তারিখে। এবং প্রেম জীবনের দিক থেকে সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের ছয়, কুড়ি, আঠাশ এবং উনত্রিশ তারিখ। বিবাহিত জীবন, শনি ও মঙ্গলের সম্মিলিত প্রভাবের কারণে আপনাদের বিবাহিত জীবনে মাঝে মধ্যে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। তবে সপ্তম ঘরে বৃহস্পতির দৃষ্টি থাকায় আপনাদের যে বিবাহিত জীবনে সমস্যা দেখা যাবে সেগুলো অস্থায়ী হবে এবং খুব তাড়াতাড়ি সমাধানও হয়ে যাবে। এই সময়কালে মিথুন রাশির জাতক এবং জাতিকাদের উভয়কেই ধৈর্য এবং মানে পেশেন্স আপনাদের বজায় রাখতে হবে, কারণ পুরনো অভিযোগগুলো আপনাদের সামনে আবার চলে আসতে পারে।
আপনারা যদি এমনভাবে ধৈর্য ধরে পরিস্থিতিকে সঠিক করতে চেষ্টা করেন, তাহলে বিবাহিত জীবনেও আপনারা সাফল্য পেতে পারেন, কারণ বৃহস্পতির পূর্ণ আশীর্বাদ আপনাদের ওপর থাকবে। সেই সঙ্গে লগ্নে শুক্র ও বৃহস্পতি একসঙ্গে উপস্থিত থাকায় আপনারা খুবই রোমান্টিক মুডে থাকবেন এবং জীবনসঙ্গীর সাথে রোমান্টিক সময় কাটানোর সুযোগও পাবেন এ মাসে। পারিবারিক জীবন আগস্ট মাসের প্রথমার্ধে বৃহস্পতি ও শুক্রের অবস্থান লগ্নে থাকায় আপনাদের পরিবারের সদস্যদের সাথে ও বন্ধু বান্ধবদের সাথে খুব আনন্দের সময় আপনারা কাটাবেন। আপনারা কোনো গাড়িও কিনতে পারেন আগস্টের কুড়ি তারিখের মধ্যে। তবে আগস্ট মাসের প্রথম সপ্তাহে আপনাদের পরিবারের কোনো সদস্যের দুর্ঘটনার সম্মুখীন হওয়ারও সম্ভাবনা রয়েছে, সেজন্য এই বিষয়টিতে আপনারা সতর্ক থাকবেন। আপনারা এ মাসে মায়ের কাছ থেকে সহায়তা পাবেন। এরপর আগস্টের একুশ তারিখ থেকে আগস্টের ছাব্বিশ তারিখ পর্যন্ত আপনারা খুবই স্ট্রেসে থাকবেন। আপনাদের খুব কাছের বন্ধুর আকস্মিক মৃত্যুতে আপনারা খুবই কষ্ট পাবেন এবং আপনাদের মন দুঃখে ভরা থাকবে। আপনাদের মধ্যে যাদের সন্তানরা একটু বড়, তাদের আগস্টের আঠাশ এবং উনত্রিশ তারিখে সন্তানের সম্পর্কিত কিছু ভালো কাজ হতে পারে। তবে আপনাদেরকে আগস্টের চব্বিশ, পঁচিশ এবং ছাব্বিশ তারিখ নেশার থেকে একটু দূরে থাকতে হবে এবং লিমিটের বাইরে গিয়ে খুব বেশি মজা করতে আপনারা যাবেন না, অন্যথায় পরিস্থিতি খারাপ হতে পারে। আপনাদের আভিজাত্যের সুযোগ নিয়ে অন্যরা আপনাদের সাথে চিট করতে পারে এ মাসে, সেজন্য লিমিটের মধ্যে থেকেই সবকিছু এনজয় করবেন। আর্থিক দিক, দু হাজার পঁচিশ সালের অগস্ট মাসে মিথুন রাশির জাতক কিংবা জাতিকারা বড় আর্থিক লাভের আশা করতে পারেন। আপনাদের অতীতে করা বিনিয়োগ বা চুক্তি থেকে অপ্রত্যাশিত লাভ আপনারা এ মাসে পেতে পারেন। বিশেষ করে যাদের মানে মিথুন রাশির যাদের জন্মকুণ্ডলিতে নবগ্রহের অবস্থান অত্যন্ত অনুকূল রয়েছে, তাদের এ মাসে শেয়ার কিংবা লটারির মাধ্যমে অনেক বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাদের জ্যাকপট লাগার সম্ভাবনা রয়েছে আগস্টের আঠাশ এবং উনত্রিশ তারিখে, কারণ তুলা রাশিতে চন্দ্র ও শুক্রের ইন্টারচেঞ্জ হবে আগস্টের সাতাশ তারিখ রাত সাড়ে সাতটার পর। সেই সঙ্গে লগ্নে দেবগুরু বৃহস্পতি ও শুক্র একসাথে থাকায় আপনাদের প্রচুর মানি ফ্লো হবে, হাতে বড় অঙ্কের টাকা আপনাদের আসবে। শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আপনাদের আগস্টের উনত্রিশ তারিখ। আর শেয়ার মার্কেটে কিংবা স্টক মার্কেটে শেয়ার কিংবা স্টক সেল করার জন্য সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের বারো, তেরো এবং চোদ্দ তারিখ। ফাইন্যান্সিয়ালি সবচেয়ে ভালো সময় থাকবে আগস্টের এগারো তারিখ থেকে আগস্টের উনত্রিশ তারিখ পর্যন্ত। আর আপনাদের সামনে আগস্ট মাস থেকে সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখের মধ্যে হঠাৎ বড় খরচা চলে আসারও সম্ভাবনা রয়েছে, সে কারণে আপনারা আগে থেকেই প্রস্তুত থাকবেন। স্বাস্থ্য, আপনাদের রাশির অধিপতি গ্রহ হলো বুধ। বুধ আপনাদের দ্বিতীয় ঘরে গোচর করবে, তবে বুধ মাসের শুরুতে অস্ত থাকবে এবং আগস্টের দশ তারিখ পর্যন্ত বক্রী অবস্থায় থাকবে। সে কারণে আপনাদের এ মাসে গলায় সমস্যা, কফের সমস্যা, সর্দি এগুলো হতে পারে। হেলথ ওয়াইজ একটু বেশি কেয়ারফুল থাকবেন আগস্টের এক, দুই, উনিশ, কুড়ি এবং একুশ তারিখ। সেই সঙ্গে আগস্টের এক, দুই, উনিশ, কুড়ি এবং একুশ তারিখ আপনারা কোর্ট কেস, ঋণ ও শত্রুদের থেকেও সতর্ক থাকবেন। কি প্রতিকার করবেন এ মাসে জেনে নিন। সবার প্রথম প্রতিকার, প্রত্যেক দিন সকালে স্নান টান সেরে শুদ্ধ বস্ত্র ধারণ করে কপালে আপনারা কেশর দিয়ে তিলক লাগাবেন, তারপর কাজে কর্মে বাড়ি থেকে বের হবেন। দ্বিতীয় প্রতিকার, যে কোনো দেবীর মন্দিরে শনিবার দিন একটি জটা আলা জলযুক্ত নারকেল নিবেদন করবেন, গোটা গোটা নারকেল। তৃতীয় প্রতিকার, নিয়মিত প্রত্যেক শনিবার সকালে অশ্বত্থ গাছের গোড়ায় আপনারা জল নিবেদন করবেন এবং সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে একটি প্রদীপে সর্ষের তেল ভরে প্রদীপটিকে জ্বালিয়ে দেবেন।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার এই ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাকে লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল আইকনের বাটন আছে, সেটা প্রেস করে দেবেন, কারণ নিয়মিত যে ভিডিওগুলো আমি আনছি সেটা সবার আগে আপনারা জানতে পারবেন। তাছাড়া পরিবার কিংবা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজন কারো যদি ভিডিওটার প্রয়োজন হয় তাহলে ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর আপনাদের যদি কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান, আমি চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব উত্তরটি দেওয়ার। ধন্যবাদ।